আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা সবাই। তো বিকালে একটা ভিডিও করলাম, আজকে 27 তারিখ। আঙ্গুরের গাছ কাটিং করলাম, খাবার দাবার দিলাম। কেননা আমাদের গাছটা আপনারা দেখবেন আমাদের ভিডিওটা দেখার পর যে এত পরিমাণ লম্বা হয়েছে যে প্রায় ম্যাক্সিমাম আপনার 9 ফিট মাথার উপরে আছে, 9 ফিট মাথার উপরে আছে। তো গাছটা একবার কাটিং করেছিলাম, মানে প্রুনিং করেছিলাম। কোথায় করেছিলাম ভাইয়া? এই যে এখানে দেখুন, এখানে দুইটা ডাল আছে। তো এটা খুব লম্বা হতো গাছটা, আসলে আমাদের ফল নেওয়ার দরকার, ফল নিব। আমাদের শখ করে একটা গাছ করেছি আসলে। তো এটা সম্পর্কে তো আমরা অত কিছু বুঝি না। আর আঙ্গুর গাছ লাগানোর শখ ছিল অনেক আগের থেকেই। 10 টাকাতে দুইবার আঙ্গুরের গাছ কিনছিলাম, তো আঙ্গুরের গাছ করতে পারিনি। যেহেতু দেশি আঙ্গুর হয়, এখন হচ্ছে আমাদের এখানে একজনের বাসায় আছে। তো আজকে আমাদের গাছটা প্রুনিং করেছে আবার দ্বিতীয়বার, কেন গাছটা মোটা হয় নিচের দিকে। তো আমাদের গাছটা এমন হয়েছিল যে উপরে যেরকম মোটা দেখতেছেন, যে মোটাটা দেখতেছেন, যে ডালটা দেখতেছেন, তো আমাদের নিচে যেখান থেকে মনে করেন যেটা কলম করা ছিল, সে গ্রাফটিং, ওই জায়গা থেকে মনে করেন যে এরকম মোটা হয়নি, এরকম এর থেকেও চিকন আছে, এরকমটা মনে হচ্ছিলো আমার কাছে। তো এইভাবে লম্বা হলে গাছে হয়তো বা ফল হবে না। আমরা যে ভিডিওগুলো দেখতেছি, মানে যাদের বাগান আছে, বিশেষ করে আমরা দেখতেছি SCT Mokarram ভাইয়ের ভিডিও, SCT agriculture in Bangladesh ভিডিওগুলো দেখতেছি। আসলে আমরা তো কিছু জানি না, আমাদেরকে তো জানতে হবে, ইউটিউবের মাধ্যমে জানতেছি, দেখতেছি। আর আমি এইভাবে আপনাদের কাছে আপডেটটা দিব। আর এটা সংগ্রহ করে রাখছি যে আমার মানে কলম করতে পারতাম আমি আগের থেকে। আমি অসুস্থ এখন, হাঁটা চলাফেরা ওইভাবে করতে পারি না, দীর্ঘদিন থেকে অসুস্থ, প্রায় আপনার 2018 সাল মানে 16 সাল থেকে আমি অসুস্থ। এখন এগুলো নিয়ে থাকার চেষ্টা করি, ভালো লাগে গাছ আমার ছোটোবেলার থেকে। তো এটা আমরা কলম করবো, কিন্তু আমরা হচ্ছে আজকে হাটের দিন ছিল, যে কোনো কারণে যাওয়া হয়নি। আমরা যখন সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের গাছটা কেটে ফেল দেবো, তখনই ভাবছি আমি যে ইয়ে করবো, আপনার হচ্ছে গাছ মানে যে বাংলা গাছটা পাওয়া যায় গ্রাফটিং করব। এই জন্য আমরা এই ডালটা এখন কাটবো, কাটিয়ে সুন্দরভাবে ভিজাবো, ভিজিয়ে আপনার হচ্ছে শুকনো ন্যাকড়া দিয়ে জড়ায় সুন্দরভাবে রেখে দেবো। এখন কালকে আগামীকাল চারা খোঁজার জন্য বের হবো যে চারা পাওয়া যায় কিনা। যদি চারা পাওয়া যায় দেশীয় আঙ্গুরের, তাহলে ওখানে ওইগুলো কিনে নেব আমরা। তারপর হচ্ছে আমরা গ্রাফটিং করবো, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এখন কাটটা হবে, কাটো হ্যাঁ।
এইদিকে এদিকে নিয়ে এসো। আসলে বন্ধুরা, আসলে আমার ক্যামেরাটা অনেক লড়তেছে, লড়বে।
এখানে
ওটা ওটা কোনটা
একটা কালার দুইটা।
নিচের দিক কাটে না, তো চোখই নাই, কোনটা তো চোখ নাই তো।
হুম, আছে।
তাহলে আগা গোড়া কোন দিকে?
এদিক।
তাহলে তো হচ্ছে না, উল্টে হয়ে যাচ্ছে তো। আচ্ছা কাটো তারপরও,
হুম
আর ওইদিকে যায় না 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 না, ওই জায়গা ওই মিডিলে মিডিলে ওই পাশে, আরও নিচে, আরও নিচে, বুঝতে ওদিকে বোঝাচ্ছে না। হ্যাঁ ওখানে কাটে দাও। তো বন্ধুরা, আমি ওই যে বড়ই গাছ ছিল আমাদের বাসায়, নিজের ইচ্ছা মতো জাত চেঞ্জ করতাম, যখন যেটা আমার ভালো লাগতো আমি সেটাই করতাম। প্রথম অবস্থায় আমাদের একটা গাছ ছিল, সেখানে ছিল সবজি নামের একটা বোর ছিল। তো বোরটা ভালো লাগতো না সেই সময়, ভালো লাগতো আইস বোর নামে, আমরা আইস বোর চিনতাম, লম্বা লম্বা হতো। তো সেই গাছে জাত চেঞ্জ করেছিলাম। পরে আপনার 90 বোর্ড নামে একটা বোর্ড ছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটে দিছেন?
হুম
কাটে দেওয়া আবার থামে থাকতেন কেন? বুলা তো কাটবেন, তুমি জানেন এটা উল্টো মুখে কাটলেন,
হুম
উল্টো মুখে বান্ধা লাগবে এগুলো সব, বুঝতে পেরেছেন? তুমি ওটা কাটলেন কেন? থাক কাটাই দিয়েছেন, দূরে উল্টো মনে করো।
হুম। এখন
তো বন্ধুরা, এটা গোড়ার থেকে কাটে দাও, এই উপর থেকে 2 নম্বর থেকে কাটে দাও, ওই আর উপরে গিটার থেকে কাটো, এই যে হ্যাঁ ওখান থেকে গোড়ার থেকে কাটো, হ্যাঁ আরও গোড়ার থেকে, হ্যাঁ ওকে কাটো।
এটি এটা দেবো।
তো তারপর 90 করছিলাম, 90 করার পর আপেল বোর আসলো, আপেল বোর করলাম। এই তো এখন অনেক বোর চলছে, দেখলে ইচ্ছা করে যে করবো। আবার গাছে টক বোর রাখছিলাম, টক বোর খেতে ভালো লাগে, ফেলে দেবো কাটে।
হ্যাঁ,
ওটা দেখে আপটিং করলে ভালো লাগে। গুড়ার দিক থেকে কাটো, গুড়ার দিক থেকে।
এটি।
আরে ভাই ওটা কাটো, ওটা লাও, এটা চলবে না তো, বুঝতে, নিচে থেকে কাটো, নিচে থেকে কাটো একবারে, হ্যাঁ ওটা থেকে কাটো। তো আমের গাছের বাঁধতে পারি, এই সব ইজি একই রকম, সব কলম করা একই রকম প্রায়। তো এই জন্যে আবার কাটলেন কেন ভাই? তুমি আমাকে জিজ্ঞেস করো, তুমি তো কিছু জানেন না, কাটাই দিলেন কেন?
হুম হুম।
আমি না কাটি।
আর তুমি
ওখানে তেলা ছাল উঠে গেছে।
ছাল উঠবে কেন? ছাল উঠলে বলে সে বটিল টটি অন্য কিছু লেখা লাগবে।
এবে মারি ফেলতে পারে।
মারো।
কোনটা মারবো এখন?
ওই ওরে কি ইয়ে কিছু আছে?
হুম।
এই মিডল থেকে ঢেল ধরে নষ্ট হয়ে গেছে, বাদ।
এটা নেই।
নিচে থেকে বাদ দাও, নিচে থেকে একবারে মনে করো ওরাই কলম করো তোমার হাতের যেটা আছে।
এটা তাহলে এটা বাদ।
ওর থেকে বাদ। তো এই কারণে
হুম। বাদ।
তো উপর থেকে কেটে দাও এখন, ওই থেকে কাটো।
হুম।
হ্যাঁ, আবার ওই কাটে হেল দাও। ও বেলা ওবে কেন কাটা তো হয়েছে, ওবে কাটো হয়। অত দূর আবার আবার ওরা আবার কলম করা লাগবে, হয় হিসেবে কাটো।
হুম, বেশ ঠিক আছে।
অত দূর কেন যাচ্ছ? আরেক না। হ্যাঁ, তো বন্ধুরা আমি তো দীর্ঘদিন থেকে অসুস্থ, আমি আর কিছু করতে পারি না। আমার এই ছোটো ভাই আছে সঙ্গে, যার কারণে একটু বিনোদন পাচ্ছি, ভালো লাগছে।
ছেড়ে দেবো?
না কাটে দাও, গুয়ার থেকে কাটছেন কেন ভাই? এক নম্বর থেকে কাটো, এক নম্বর থেকে কাটো,
কাটে ফেলছি। এটা কাটুক, সমস্যা নেই। হুম।
ওরাও কাটো উপরে থেকে।
হুম।
এগুলো তো করবো, হয়ে যাবে, শক্ত আছে।
সাদা হয়ে গেছে ভিতরে।
এদিকে গেলে সব। হ্যাঁ, তো গাছ পাবো কি না? গাছ পাইলে খুব ভালোই হবে।
হ্যাঁ, ফেলবো। থাক।
প্রায় খাইতে কী করবেন, পচে যাবে তো ওটা পলির মধ্যে থাকলে, ওটা হবে না। আর থাক একটা গাছের থাক, আমরা একটা গাছ থুয়ে দেখি, ওরাও পরীক্ষামূলক করে দেখবো কী হচ্ছে। ঠিক আছে না?
হুম। আর হবে না।
আর আছে এগুলো নরম হয়েছে, এগুলো নিলে আর দরকার নেই, পচে যাবে।
হুম।
তো যাই হোক, সব কিছু বাছাই কাছাই করার পরে ডাল পেলাম আমরা।
দেখা যাবে।
পাতা কাটেননি কেন? আবার লোক কাটতেন কেন? জীবাণু জীবাণু করতেন, ব্যাকটেরিয়া ভাইরাস ভাইরাস করছেন। বলো, এদিকে একটু আগে এসে কাজ করো, আমি একটু দেখি।
হুম।
আর ওই পাতার বুটা একটু বাড়তি রাখতে হয়, ঠিক আছে? অতলা হালকা।
Thank you.
দেখো বোরের কলম আমি উল্টা করে বান্ধিছি, উল্টা করে কুশি বাড়ছে, গাছ হয়ে গেছে, পরে এমনি নিজে নিজে সোজা হয়ে গেছে, সমস্যা হয়নি। বোরের কলম চোখ কলম বান্ধ সুন্দর হয়ে কাইটা ঢুকে দিয়ে বাঁধতে হয়। হ্যাঁ, আমি কাইটা উল্টা করে দিয়ে দিছি একটা চোখতে, ওই চোখ। বোরের কলম একবার ইজি ভাই, একবার ইজি, একবার সেই হওয়া হয়। আমের কলম
হুম।
তো কলম বান্ধাই বলি, গ্রাফটিং, গ্রাফটিং তাই না? এখন গ্রাফটিং বলছে না।
হ্যাঁ,
আমার লিচুর গাছ তো আমি কলম বান্ধে লিয়ে লিছি, না বাদ, না বাদ, ওর আর কিছু লওয়ার দরকার না, ওরা ভালোই লাগে, আনমেসুইড বাদ দাও, ওটা আনফিট চলবে না।
লিব। এটা এটা লি। হুম। এটা এটা গেল, এই যে লাগবে।
ওটা কোন ডাল?
এটা যেটা মোটা আছে। একটা একটা।
এই যে এগুলো না আমার ক্যামেরা, এই জায়গা, এই জায়গা তুমি লেসে ক্যামেরার সামনে দেখাবেন। ওটা দ্বিতীয়বার যেটা বাড়াইছিল, হ্যাঁ হ্যাঁ ওটা লিয়া যাবে।
হুম।
ডাল শক্ত, দেখা দেখা গোটা ডালটা দেখা ক্যামেরার সামনে লাই।
হুম।
এই যে বন্ধুরা, এটা আপনার যে ভি কাটের জন্য যে কাটা হয়েছিল, তার পরবর্তীতে এটা বের হয়েছিল। আর একটা লাও, তারপর লিও না, লিবেন? লাও লাও লেও লেও।
না, নেবো না।
এখন তো লতানো জাতে উঠবে, এখন কোনটা কার সাথে মিলবে বোঝা যাবে না তো, বুঝেননি? পরে গাছ কেমন হবে সেরকম দিয়ে বানবো।
লাগবে না।
আচ্ছা কয়টা হলো দেখো, কোনো
ওরে, এটা কোনো ভাবে করা যাবে?
বাদ দাও, বাদ দাও তো, এটি বহুত আছে, এগুলো দেখো।
এই যে ভাই, দেখো কতগুলো।
উফ বন্ধুরা দেখুন ভাই, একটা ছবি উঠাতো এখান থেকে সুন্দর করে। তুমি ওবে থাকে, ওবে থাকে, একটা ক্যামেরা টাচ করে এসো, থামো আমি ফিক্সড করি। নঙ্গি হচ্ছে, এবারে চলে এসো তোমার। তো বন্ধুরা অবশ্যই আপনারা কিছু মনে করবেন না, কেননা আমি আপনাদেরকে বলি যে সব উঠছে, হ্যাঁ উঠেনি তো।
না।
তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিও দেখে কিছু মনে করবেন না, কারণ আমি ওই এডিট করতে পারবো না, আমি অসুস্থ, যার কারণে আসলে কি বলবো এইভাবে ভিডিওগুলো করতে হয়। রিয়েল ভিডিও একদম ছেড়ে দেবো, আসলে আমি মোবাইলটাও ধরে রাখতে পারবো না ভালোভাবে, এই হচ্ছে অবস্থা। একদিন আমার ভিডিও আপনাদেরকে দিব যে আসলে আমার কী অবস্থা, আপনাদের সাথে আমার এই দুঃখের কথা শেয়ার করবো। আমি অসুস্থ, দীর্ঘদিন থেকে অসুস্থ, বেঙ্গালুরু নিমান্স হাসপাতালে আমি চিকিৎসা করেছি, হাঁটা চলাফেরা করতে পারি না, হঠাৎ করে এমনিতে আমার পায়ের শক্তি কমে গেছে। তো এই ব্যাপারে আপনাদের সামনে একদিন আলোচনা করবো বন্ধুরা। তো এই হচ্ছে আমাদের গাছ, গাছটা কেটে ফেলেছি। কাটার সময় খুব কষ্টই হলো যে কলিজাতে আঘাত লাগলো, তো তারপরেও মনে করেন যে সমস্যা নাই, গাছ করতে হবে, কেননা নিচে অনেকেই আছে। তারপরে যে ব্রাঞ্চগুলো বের হবে মোটা মোটা শক্ত হয়ে বের হবে ইনশাল্লাহ, খাবার টাবার দিয়েছি। তো এর কি হচ্ছে পরবর্তীতে আগামীকাল আমরা এখন আমাদের অনেক চারা কাটিংয়ের দরকার, দেখি আমি গুনবো কয়টা হয়েছে। তো বন্ধুরা এগুলো আমি গুনবো। এটা হচ্ছে এক, এ পাতা রাখা যাবে না, ফেলে দিতে হবে। 2 3। তো বন্ধুরা দেখেন আমি হাত সোজা করতে পারছি না, আপনাদেরকে বললাম যে আমি অসুস্থ, আমাকে ধরো না, হ্যাঁ খালি খালি গায়ে চাচা ধরো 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 একটু দেখাই। হয়তো অনেকেই ভাবতেছেন ভিডিও দেখার পর আমাকে এক পলক দেখার জন্য, তো আসলে আমি খালি গায়ে আছি, রুমের মধ্যে বন্দি, বাইরে একটু বেরোলে বেলা বের হওয়া যায়, তাও ওইভাবে হয় না। তো এখন এগুলো রুমের মধ্যে করছি, একসময় বাইরে ছিলাম, বিকেলে গেছিলাম, আর যাওয়া হয়নি। তো যার কাছে আমি গনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এখানে 14টা কাটিং আছে, তার মানে আমাদেরকে 14টা গাছ আনতে হবে। 14টা না পেলেও 10টা অন্তত যদি পাই তাও ভালো লাগবে। এখন পাওয়া যাবে কিনা এটাই কথা, যদি পাওয়া যায় তাহলে আমি গাছ কিনবো, কিনে এগুলো গ্রাফটিং করবো, করে দেখবো আসলে কি হচ্ছে। কারণ আমার যে গাছটা এই বাইকুনুর জাতের গাছ, আমি যে ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম ওই ভাই সুন্দর করে কলম করে করেছে। আর আসলে আমি জানি না যে আসলে এগুলো শক্ত ডাল করতে হয় না নরম ডাল করলে হবে। যেমন আমের ডাল যেগুলো করতাম বুঝতাম যে এটা করলে হবে, বড় এই ইনশাল্লাহ হবে, কেন হবে না, কলম যেহেতু হচ্ছে এই ডালও হবে, একদম 100% হওয়ার কথা, হবে ইনশাল্লাহ, গাছ যদি পাই আপনাদের। তবে গাছে হাতে মিলবে না, এগুলো মোটা তো, তারপর চেষ্টা করবো দেখানোর জন্য আপনাদেরকে। আপনারা পাশে থাকবেন আর আমাকে ধরো তো পাশে থাকবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর পাতা। আসলে আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমাকে মানে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটা, ভালো লাগবে। একটু বিনোদনের মাঝে থাকার চেষ্টা করি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে এখানে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।